আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি টিভির এই লাইভ পর্যালোচনায় আজ পনেরোই সেপ্টেম্বর এই মুহূর্তে রাত বেজে প্রিয় দর্শক আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের জন্য অকল্পনীয় সুখবর ইউনুসের পাশে তিন মহাশক্তি এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকলে আপনারা অবশ্যই জানাবেন মেসেজ করে আমাদেরকে জানাতে পারেন দর্শক এই আলোচনার শেষ পর্যন্ত থাকবেন বলে প্রত্যাশা করছি বাংলাদেশের সামনে এই মুহূর্তে বিরাট সুখবর কি প্রিয় বন্ধুরা আমি ধারাবাহিকভাবে আলোচনা করতে চাই তুলে ধরতে চাই আপনাদের দ্বিমত থাকলে সেটিও আমাদেরকে জানাতে পারেন প্রথমত মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তিশালী অর্থনৈতিক সহযোগিতা নোবেল বিজয়ী ডের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আহ্বান জানানো হয় যে বাংলাদেশের সঙ্গে তারা শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলতে চায় এর পরিপ্রেক্ষিতে আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল সফর করছে সেই সফরে রয়েছেন যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্র্যান্ড নেইমেন ছয় সদস্যের এই প্রতিনিধি দলের মধ্যে সেই আলোচিত ডোনাল্ড লুতো রয়েছেন আরও রয়েছেন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থার উপসহকারী প্রশাসক অঞ্জলি কাউর রয়েছেন যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য বিষয়ক প্রতিনিধি ব্রেঞ্জন লিঞ্চ বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র যখন সহযোগিতামূলক বা অর্থনৈতিক কর্মকাণ্ডের দুতিয়ালি করে তখন এই উচ্চ পর্যায়ের ডিমটি পাঠায় প্রিয় বন্ধুরা ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার প্রতিষ্ঠিত হবার সঙ্গে সঙ্গেই অর্থনৈতিক সহযোগিতার নানা প্রতিশ্রুতি এবং পশরা নিয়ে হাজির হয়েছে ওয়াশিংটন আজকের খবর হচ্ছে যে দু সালে আওয়ামী লীগ সরকারের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি উন্নয়ন কর্মকাণ্ডের চুক্তি হয়েছিল সেই চুক্তিতে বরাদ্দকৃত অর্থায়নের সঙ্গে আরো দুশো বিলিয়ন মার্কিন ডলার বাড়তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে প্রিয় বন্ধুরা এই মিলিয়ন মার্কিন ডলার অগ্রাধিকারমূলক উন্নয়ন কর্মকাণ্ডে ব্যয় করতে হবে বাংলাদেশকে অর্থাৎ এখানে রয়েছে স্বাস্থ্য শিক্ষা সুশাসন মানবিক কর্মকাণ্ড অর্থনৈতিক সুযোগ সৃষ্টি এবং বাংলাদেশের মানুষের ঘুরে দাঁড়ানোর সক্ষমতা বৃদ্ধিতে এই অর্থ ব্যয় করতে হবে যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার হল বাংলাদেশকে অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে সহযোগিতা করা সমমনা সরকার হবার কারণে অর্থাৎ আমি যদি খোলাখুলি বলি যে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুকূলে ডক্টর মোহাম্মদ ইউনিসের মতো একজন নেতা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয় এই কাজগুলো সুবিধাজনক হয়েছে বা এই কাজগুলো অগ্রাধিকার ভিত্তিতে এগিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির বড় একটি খাত হচ্ছে পোশাক শিল্প গত কয়েক বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের মার্কিনের কারণে একটা আশঙ্কা ছিল যে আমরা হয়তো যুক্তরাষ্ট্রের বাজার হারাতে যাচ্ছি কিন্তু না ইতোমধ্যে পাঁচই আগস্টের পর মার্কিন যুক্তরাষ্ট্র এই অন্তর্বর্তী সরকারকে প্রস্তাব দিয়েছে পোশাক শিল্প খাতকে সংস্কারের সোজা ভাষায় বললে পোশাক শিল্প খাত থেকে চিহ্নিত অপরাধীদের বিতরণ করলেই মার্কিন যুক্তরাষ্ট্র সুবিধা দেবার প্রতিশ্রুতি দিয়েছে শুধু তাই নয় শ্রম নীতিমালা সংস্কারের আহ্বানের পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনুস ইতোমধ্যে বলেছেন যে বাংলাদেশ সরকার শ্রমনীতি সংশোধন করে মার্কিন যুক্তরাষ্ট্র বান্ধব একটি অবস্থায় উন্নীত হতে চায় যার ফলশ্রুতিতে পোশাক শিল্প খাতে অতিরিক্ত ক্রয়াদেশ আসবে এবং এই পোশাক শিল্প খাতটি চাঙা হয়ে উঠবে অর্থনীতি বিশ্লেষকরা বলছেন যদি পোশাক শিল্প খাত নির্বিঘ্নে কাজ করতে পারে পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার বাংলাদেশের জন্য উন্মুক্ত হয়ে যায় কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়াই তাহলে বাংলাদেশের বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের কাছে মার্কিন যুক্তরাষ্ট্র বিপুল পরিমাণে টাকা পায় সেই টাকাগুলো গত পাঁচ বছর ধরেই পাবার জন্যে বা সেই টাকাগুলো পরিশোধ করবার জন্যে পিটার হাস এবং অন্যান্য কর্মকর্তারা বারবার তাগাদা দিয়ে আসছিলেন আওয়ামী লীগ সরকারকে কিন্তু আমি যদি একদম সাতই জানুয়ারি দু এর নির্বাচনের আগ পর্যন্ত বলি এই সময়ের মধ্যেও মার্কিন যুক্তরাষ্ট্র তার পাওনা টাকা বাংলাদেশের কাছ থেকে পায়নি এবার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এই পাওনা টাকার জন্য আওয়ামী লীগ সরকারের উপর যে চাপ প্রয়োগ করেছিল সেটি আর প্রয়োগ করতে চায় না বরং ধারাবাহিকভাবে ধীরে ধীরে এই পাওনা টাকা মার্কিন যুক্তরাষ্ট্র পাবে এমনই প্রত্যাশা করছে সেক্ষেত্রে বন্ধু রাষ্ট্র হিসেবে কোনো চাপ দেবে না ওয়াশিংটন সুতরাং এটিও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দ্বিতীয় বিষয়ে আসি যে মার্কিন যুক্তরাষ্ট্রের লাল তালিকা থেকে বাংলাদেশের নাম বাদ দেওয়া হয়েছে আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবীতে ঝুঁকিপূর্ণ দেশের তালিকা করে যে দেশগুলোতে মার্কিন নাগরিকদের ভ্রমণে একটা নিষেধাজ্ঞা আরোপ করা হয় বা সতর্কতা দেওয়া হয় বাংলাদেশকেও সেই তালিকায় নিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র গত জুলাইয়ে সেই নিষেধাজ্ঞার লেভেল চারে সতর্কতা জারি করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র মানে ভ্রমণের ক্ষেত্রে ভয়াবহ সতর্কতা দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার দায়িত্ব গ্রহণের পর সেই সতর্কতা প্রত্যাহার করা হয়েছে মানে বাংলাদেশের নাম এখন আর মার্কিন যুক্তরাষ্ট্রের লাল তালিকায় নেই এতে মার্কিন নাগরিকরা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো ধরনের সতর্কতা ছাড়াই বাংলাদেশে ভ্রমণ করতে পারবেন এটাও একটা পররাষ্ট্রনীতি বা কূটনীতির ক্ষেত্রে বড় দিক তৃতীয় বিষয় হচ্ছে র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা দর্শক আপনারা জানেন সালের ডিসেম্বর ডিসেম্বর আপনারা সবাই জানেন যে দু হাজার একুশ সালের দশ ডিসেম্বর র্যাব এবং র্যাবের ছয় কর্মকর্তার উপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল সেই নিষেধাজ্ঞা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল ওই সময়ে আশঙ্কা করা হচ্ছিল যে আরো অনেক রাজনীতিক এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দেবে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র। র্যাবের প্রতি বড় অভিযোগ ছিল যে তারা বিচার অনেককে হত্যা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার দায়িত্ব নেবার পর মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের একটি সূত্র থেকে জানা যাচ্ছে যে তারা চায় র্যাবের সংস্কার র্যাব যদি প্রয়োজনীয় সংস্কার করে তাহলে অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার হয়ে যাবে তবে একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি দু পরে আর সালের দশ ডিসেম্বর হত্যাকাণ্ডের ঘটনা ঘটেনি মানে র্যাব এর উপর যে ধরনের অভিযোগ ছিল গুপ করার সেই ধরনের গুমের ঘটনা ঘটেনি ফলশ্রুতিতে এখন বাংলাদেশ সরকার যদি র্যাবের প্রয়োজনীয় সংস্কার করে তাহলে দ্রুততম সময়ের মধ্যেই র্যাবের উপর থেকে এই নিষেধাজ্ঞা করবে তবে এক্ষেত্রে শর্ত রয়েছে অপরাধী বা দোষী ব্যক্তিরা যারা বিগত সময়ে খুন এবং অপহরণের সঙ্গে যুক্ত ছিলেন তাদের বিচার অবশ্যই ঢাকাকে নিশ্চিত করতে হবে এই রকম একটি প্রস্তাবনার পর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এম মনিরুজ্জামান বিবিসি বাংলাকে বলেছেন যে র্যাব একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রাষ্ট্রের কাঠামো চালানোর জন্য এ ধরনের প্রতিষ্ঠানের প্রয়োজন আছে তিনি মনে করেন র্যাপকে যেভাবে ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে সমস্যা সুতরাং প্রয়োজনীয় সংস্কার হলে অবশ্যই র্যাব তার সুনাম পুনরুদ্ধার করতে পারবে প্রিয় দর্শক চতুর্থ সুখবরের বিষয় হচ্ছে ভারতকে বাংলাদেশ সম্পর্কে সুস্পষ্ট একটি ধারণা দেয়া আপনারা হয়তো বিভিন্ন সূত্র মারফত ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশ বিষয়ে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কয়েক দফা কথা বলেছে অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র দিল্লির সঙ্গে এই বিষয়ে বিস্তর আলাপ আলোচনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে বলেছে ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে যেন ভারত সরকার কোনোভাবেই বিরক্ত না করে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে নির্বিঘ্ন কাজ করতে দিতেও দিল্লিকে আহ্বান জানিয়েছে ওয়াশিংটন কূটনীতির ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্য আরেকটি তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে বাংলাদেশের ইউনুস সরকারের সঙ্গে সম্পর্ক শীতল থেকে উষ্ণ পর্যায়ে নিয়ে যেতে চাইছে কারণ বাংলাদেশে ভারতের বহুবিধ স্বার্থ রয়েছে সেই স্বার্থগুলো অব্যাহত রাখতে সরাসরি সম্পর্ক স্থাপন তাদের কারণেই জটিলতায় পৌঁছে যাওয়ার পর এখন দিল্লি চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করুক যাতে শেখ হাসিনার সরকারের সঙ্গে বিজেপি সরকারের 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 যে সম্পর্কের ছিল একই তৈরি হয় সঙ্গে কিন্তু আদতে সেটা কি সম্ভব হবে বা মার্কিন যুক্তরাষ্ট্র কি সেই দুতিয়ালীর দায়িত্ব নেবে এই বিষয়ে এখনো আমরা তথ্যহীনতায় ভুগছি দেখা যাক কি হয় তবে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে কোনো ধরনের বিরক্ত করা যাবে না বা তাদের স্বাভাবিক কাজ কর্ম স্বাভাবিকভাবে করতে দিতে হবে প্রতিবেশী দেশ হিসেবে হস্তক্ষেপের পক্ষে নয় মার্কিন যুক্তরাষ্ট্র পঞ্চম বিষয়ে যেটি আমরা বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশে তিন শক্তিধর প্রতিষ্ঠান রয়েছে প্রতিষ্ঠান সংস্থা বা উন্নয়নমূলক সংগঠন যাই বলি না কেন তিন শক্তিধর সংস্থা জাতিসংঘ আপনার অনেকেই বলবেন জাতিসংঘ তো ঠুঠো জগন্নাথ জাতিসংঘ কোন রাষ্ট্রের যুদ্ধ থামাতে পারে না জাতিসংঘ উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে না বা জাতিসংঘের কথা কেউ শোনে না এটা তো একটা প্রচলিত বয়ান কিন্তু একটা উদাহরণ দিচ্ছে শান্তি শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ গুরুত্বপূর্ণ অবস্থানে আছে এই শান্তিরক্ষী মিশন নিয়ে গত ষোলো বছরে অনেক কথা চালাচালি হয়েছে অনেক তথ্য আমরা জেনেছি যে মানবাধিকার লঙ্ঘনের দায়ে বাংলাদেশ সেনাবাহিনীকে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে বাদ দেওয়া হবে ডক্টর জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে এর আগে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা পালন করতে পেরেছে তার চেয়ে অধিকতর ভূমিকা পালন করতে পারবে পরবর্তীত পরিবর্তিত সময়ে কারণ ইতোমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী এই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট ঘটনায় যে যোগ্যতা প্রাজ্ঞতা এবং দূরদর্শিতার পরিচয় দিয়েছে তা জাতিসংঘের কাছেও বিস্ময়কর বাংলাদেশ সেনাবাহিনীর প্রজ্ঞাপূর্ণ হস্তক্ষেপের কারণেই বাংলাদেশ একটি গণহত্যা বাংলাদেশ একটি যুদ্ধাবস্থা থেকে রক্ষা পেয়েছে যদিও জুলাইয়ের এক তারিখ থেকে আগস্টের পাঁচ পর্যন্ত গণহত্যা চলেছে কিন্তু বড় ধরনের যুদ্ধ থেকে রক্ষা পেয়েছে বাংলাদেশ কেবলমাত্র সেনাবাহিনীর ইচ্ছার কারণে সেনাবাহিনীর শান্তিপূর্ণ প্রচেষ্টার কারণে সুতরাং জাতিসংঘ চাইছে আন্তর্জাতিক মিশনে বাংলাদেশের সেনাবাহিনী আরো শক্তিশালী ভূমিকা পালন করুক এরপর আমরা দেখছি ইউরোপীয় ইউনিয়ন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল ইতোমধ্যে বাংলাদেশকে বলেছে যে আরো সহযোগিতা কিভাবে বাড়ানো যায় এই সংস্থাটির সঙ্গে বাংলাদেশ আরো কিভাবে একাত্ম হয়ে কাজ করতে পারে সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে যা যা সহযোগিতা দেয়া প্রয়োজন তাই দেবে তৃতীয় আরেকটি সংস্থা আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ আইএমএফ এর মহাপরিচালক ডক্টর ক্রিস্তা লিনা ইতোমধ্যে বলেছেন যে বাংলাদেশকে উন্নয়নের চূড়ান্ত শিখরে নিয়ে যেতে সহযোগিতামূলক সকল প্রকার উদ্যোগ গ্রহণ করবে আইএমএফ এটা অত্যন্ত বড় একটা স্টেটমেন্ট জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতোরেস তিনি প্রত্যাশা করেছেন যে বাংলাদেশ যদি বিগত সময়ের চেয়ে মানবাধিকার এর উন্নয়ন ঘটায় তাহলে সামগ্রিকভাবে সার্বিকভাবে পাশে থাকবে এই সংস্থাটি সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এই আন্তর্জাতিক সাহায্য সহযোগিতা নিয়ে যদি একটা স্থিতিশীল অবস্থা এবং রাষ্ট্রের উন্নয়নে যথাযথ ভূমিকা পালন করতে পারে তাহলে বাংলাদেশিদের জন্য অবশ্যই বড় আনন্দের ব্যাপার হবে বাংলাদেশের সামনে বা বাংলাদেশের দরজায় এখন এই খবরগুলি এগুলোকে যথাযথভাবে কাজে লাগানো একটা সামগ্রিক দক্ষ ব্যবস্থাপনার ব্যাপার সেই ব্যবস্থাপনা কি করতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনুসের উপদেষ্টাগণ এটা এটাও একটা প্রশ্ন অন্যদিকে এক ধরনের বিশ্লেষক রয়েছে যারা বলছেন বাংলাদেশ কি তাহলে একমুখী সম্পর্কের দিকেই ছুকবে সেক্ষেত্রে আবার অন্য বিশ্লেষকরা এই মন্তব্যকে উড়িয়ে দিয়েছেন বলেছেন ইতোমধ্যে চীন আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কের সেই গাঠ ছড়া ভুলে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সঙ্গে সম্পর্কের বাতাবরণ তৈরি করতে হাত বাড়িয়ে দিয়েছে তারা বলেছে আমাদের সম্পর্ক কোনো দলের সঙ্গে নয় বরং দেশের সঙ্গে বাংলাদেশের সঙ্গে চলমান উন্নয়ন কর্মকাণ্ড আমরা অব্যাহত রাখতে চাই একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র অন্যদিকে চীন রাশিয়া খানিকটা একে বেঁকে ভিন্ন ধর্মী একটা অবস্থান নিতে চাইলে মানে আমি বলছি যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে ঋণের টাকা পরিশোধ করতে বাংলাদেশকে খানিকটা চাপের মধ্যে রেখেছে এই মুহূর্তে রাশিয়া কিন্তু চীনের পক্ষ থেকে কোনো ধরনের চাপ নেই বলে সুস্পষ্টভাবে সোজাসুজি ভাবে জানিয়ে দেওয়া হয়েছে একদিকে চীন অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এই যে সমতা এবং একটা ভারসাম্য তৈরি সেটাও করার প্রয়োজন রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের দেখা যাক ভবিষ্যতে কি হয় কোন দিকে পরিস্থিতি গড়ায় তবে মার্কিন যুক্তরাষ্ট্রের এইসব প্রতিশ্রুতি যদি বাংলাদেশ কাজে লাগাতে পারে তাহলে অবশ্যই এগিয়ে যাবে নতুন মাত্রায় পৌঁছে যাবে এই দেশ প্রিয় বন্ধুরা অনেকেই আমার সঙ্গে যুক্ত হয়েছেন আশিক লস্কর আমি ভারত থেকে বলছি হচাও বাংলাদেশ বাঁচাও ডক্টর জহিরুল ইসলাম তিনি বলেছেন আপনি ছাড়া আর কোনো উপস্থাপক নেই আচ্ছা অনেক ধন্যবাদ মত প্রকাশের জন্য আব্দুল কুদ্দুস ফকির সৎ এবং আমানতদার লোকের শাসন চাই খুব চমৎকার মন্তব্য সাদিয়া হক ডক্টর ইউনুসকে পাঁচ বছর সময় দিতে সমর্থন করছি এরপর একজন মন্তব্য করেছেন বাংলাদেশের ঘোর শত্রু আর যুক্তরাষ্ট্র ভারত হলো বাংলাদেশের ঘোর শত্রু আর যুক্তরাষ্ট্র হলো ভারতের ঘনিষ্ঠ মিত্র শত্রুর বন্ধু কখনো বন্ধু হতে পারে না একজন লন্ডন থেকে দিচ্ছেন অনেক ধন্যবাদ এভাবে অসংখ্য কমেন্ট এসেছে প্রিয় বন্ধুরা অনেক অনেক কৃতজ্ঞতা অনেক অনেক ধন্যবাদ আপনাদের প্রতি আপনারা নিরন্তর ভাবে আমাদের সমর্থন দিয়ে যাচ্ছেন এখানে দু তিনটে নেতিবাচক কথা বলতে চাই অনেকে বলে থাকেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যাদের বন্ধু তাদের আর শত্রুর অভাব হয় না আবার যুক্তরাষ্ট্রের সহযোগিতা বন্ধ হবার কারণে আমরা মার্কিন শ্রীলঙ্কার কি অবস্থা হতে হয়ে গেছে শ্রীলঙ্কা ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আশ্রিত বা মার্কিন যুক্তরাষ্ট্রের ছাতার মধ্যে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো সাহায্য সহযোগিতা যখন প্রত্যাহার করে নিয়েছে তখন কি ধরনের ধস নেমেছে অনেকে চীন নির্ভরতার কারণেই বলছেন শ্রীলঙ্কার এই অবস্থা হয়েছিল যদিও সেই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে সক্ষম হয়েছে বর্তমান সরকার তারা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি আপনার সম্পর্ককে কিভাবে কাজে লাগাবেন আপনি কি আপনার নিজের আত্মাকে বিক্রি করে দেবেন কোনো রাষ্ট্রের কাছে নাকি সম্পর্কটা হবে সমঝোতার ভিত্তিতে ন্যায্যতার মাধ্যমে ভারতের সঙ্গে বাংলাদেশের গত ষোলো বছরের যে সম্পর্ক সেটি ছিল আত্মসমর্পণের সম্পর্ক ন্যায্যতার নয় এখন ডক্টর সরকারও যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আত্মসমর্পণের সম্পর্ক গড়ে তোলে তাহলে ভয়াবহ অবস্থা তৈরি হবে অন্যদিকে চীন মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো ইউরোপের রাষ্ট্রগুলোর সঙ্গে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস তার দীর্ঘদিনের অভিজ্ঞতা দিয়ে একটা ভারসাম্যপূর্ণ জায়গা তৈরি করতে পারেন তাহলে অবশ্যই সোনাই সোহাগা সেটা অন্যরকম একটা বিষয় হবে প্রিয় দর্শক সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ে এই সব সাহায্য সহযোগিতা যেমন প্রয়োজন একইভাবে আগামী ছ মাসের মধ্যে কি হবে সেটা আমরা এখনই বলতে পারছি না তবে ইউনুস সরকার যদি তার গতি বৃদ্ধি না করে কাজের নানা প্রতিবন্ধকতা কিন্তু সামনে এসে দাঁড়াবে দ্রুততম সময়ের মধ্যে সংবিধান সংস্কার রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাঠামোগুলোতে সংস্কার এবং পাঁচই আগস্টের আগ পর্যন্ত সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে বিচার সবার জন্য সমান এটা শুধু মুখের বুলি হিসেবে এতদিন আমরা শুনে এসেছি যদি জুলাই এক থেকে শুরু করে আগস্ট পাঁচ পর্যন্ত হত্যাকাণ্ডের বিচার দ্রুততম সময়ের মধ্যে না করা যায় আহতদের পুনর্বাসন না করা যায় তাহলে এই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে মানুষ আশাহত হবে বলতে শুরু করবে যেই লাউ সেই কদু নিশ্চয়ই এ বিষয়ে ওয়াকিবাল রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার প্রিয় বন্ধুরা আপনারা অনেক অনেক ভালো থাকুন সবার জন্যে শুভেচ্ছা নিরন্তর আল্লাহ হাফেজ